আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব Laravel L1 demo, যেটি আপনাকে দেখানো হয়েছিল, আর সেটির অ্যাডমিন প্যানেলে কী কী ফিচার থাকছে। আপনি হয়তো ইউজার প্যানেলটি দেখেছেন, তারপর ইউজার প্যানেলটি আমি দেখিয়ে দিই। খুবই সুন্দর আছে, রেসপন্সিভ ডিজাইন এবং সকল ধরনের পেমেন্ট গেটওয়ে এখানে সাপোর্ট করে। আচ্ছা, আসুন অ্যাডমিন প্যানেলটি দেখি। অ্যাডমিন প্যানেলের ড্যাশবোর্ডে যেটি পাচ্ছেন, টোটাল প্রোডাক্ট, টোটাল প্রোডাক্টের কোয়ান্টিটি বা অন্যান্য সকল তথ্য। এরপরে চলে আসছে স্টাফ অপশন। স্টাফ অপশন থেকে আপনি ওয়ার্কার অ্যাড করতে পারবেন এবং অ্যাড নিউতে স্টাফের ভিতরে অ্যাড সেকশনে ক্লিক করে আপনি কিন্তু এখানে ওয়ার্কার অ্যাড করতে পারবেন। ওয়ার্কার অ্যাডের জন্য admin manager, product manager, delivery manager ইত্যাদি রোল কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। এরপরে পদ্ধতি যেটি রয়েছে সেটি হচ্ছে যে অথর। অথরের ভিতরে আপনার যারা কাস্টমার থাকবে তাদের লিস্টগুলো এখানে দেখতে পারবেন। এরপর আছে কাস্টম যে নোটিফিকেশন এলিমেন্টগুলো, এই যে এখানে উপর দিয়ে যে নোটিফিকেশনগুলো যায় এবং এই নোটিফিকেশনগুলো সেইগুলো সেকশন এখানে রয়েছে কাস্টম এলিমেন্ট নোটিশ সেকশনে। এর পরবর্তীতে আপনার রয়েছে ক্যাটাগরি। ক্যাটাগরিতে সব ধরনের ক্যাটাগরি অ্যাড করা যায়, mega category, sub category, mini category, extra category. Mega ক্যাটাগরির ভিতরে এরকম লিস্ট আকারে আপনি মেগা ক্যাটাগরিগুলো অ্যাড করতে পারবেন। মিনি ক্যাটাগরিগুলোও সেম, লিস্টে গিয়ে আপনি মিনি ক্যাটাগরি অ্যাড করতে পারবেন এবং সাব ক্যাটাগরিটাও সেম এবং এক্সট্রা ক্যাটাগরিস যেগুলো সেগুলো অ্যাড করতে পারবেন। আচ্ছা, এটার মেন ক্যাটাগরি সিলেক্ট করা যায়, সাব ক্যাটাগরি সিলেক্ট করা যায়, মিনি ক্যাটাগরি সিলেক্ট করা যায়, মানে আপনার ইচ্ছা মতো আপনি এটি ইউজ করতে পারবেন ক্যাটাগরিগুলো। এরপরে আছে কালেকশন। কালেকশনে আপনি আপনার প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবেন খুবই ইজিলি, প্রোডাক্টের নাম, ইমেজ দিয়ে। এরপরে আছে স্লাইডার। স্লাইডারগুলো এই যে এখানে যে স্লাইডগুলো হচ্ছে সেগুলো চেঞ্জেস করতে পারবেন। এরপর আছে অ্যাট্রিবিউট, মানে আপনার যদি কোনো সাইজের কালার থাকে, আর তারপরে পরিমাণ ওয়াইজ, সার্ভিস টাইপ বা কেজি ওয়াইজ অর্ডার করবেন, বা টি শার্ট হলে এক্সেল, ডাবল এক্সেল এবং কালার ভ্যারিয়েশন, হ্যাঁ, সেগুলো দিয়ে এখান থেকে কিন্তু এগুলো অ্যাড করা যাবে এখান থেকে, কালার বা আদার সব কিছু এখান থেকে চেঞ্জেস করা যাবে। এটা হচ্ছে অ্যাট্রিবিউট সেকশন থেকে। এছাড়াও কুপন সিস্টেম রয়েছে মার্কেটিংয়ের জন্য। মার্কেটিংয়ের জন্য আপনি কুপন সেকশন থেকে নতুন কুপন অ্যাড করে আপনি হচ্ছে যে মার্কেটিং করতে পারবেন, মানে আপনার কাস্টমারকে সেটি শেয়ার করতে পারবেন। এবং পার্সেন্ট ওয়াইজ, মানে 10% সেই প্রোডাক্টের উপরে ছাড় পাবে, অথবা ফিক্সড অ্যামাউন্ট যে 10 টাকা 20 টাকা ছাড় পাবে সেটা। এবং এটার টোটাল ইউজ অ্যামাউন্ট কতটি ইউজ করতে পারবে সেটাও লিমিট করতে পারবেন, এক্সপায়ারি ডেটও অ্যাড করতে পারবেন। এরপরে আছে ব্র্যান্ড, আপনার সাথে অ্যাফিলিয়েটেড যে ব্র্যান্ডগুলো সেই ব্র্যান্ডগুলোর লোগো অ্যাড করতে পারবেন এবং নাম অ্যাড করা যাবে। এরপরে আছে ট্যাগ। ট্যাগটা ইম্পর্টেন্ট জিনিস আপনার এসইওর জন্য, এগুলো প্রয়োজন হয়। এরপর আছে ক্যাম্পেইন। ক্যাম্পেইন সেকশন থেকে আপনি বিভিন্ন ধরনের ফ্ল্যাশ সেল বা এই টাইপের ক্যাম্পেইন করতে পারবেন। এরপর আছে প্রোডাক্ট। প্রোডাক্ট থেকে আপনি সরাসরি প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবেন, এডিট করতে পারবেন এইখান থেকে, এই প্রোডাক্ট অপশন থেকে। এবং প্রোডাক্ট অ্যাক্টিভ অ্যাপ্রুভ, মানে আপনার ভেন্ডররা যখন আর কি প্রোডাক্ট আপলোড করবে সেটা আপনি অ্যাপ্রুভ করতে পারবেন, অ্যাক্টিভ করতে পারবেন, আবার ডিজেবল করতে পারবেন, আনঅ্যাপ্রুভও করতে পারবেন। টপ প্রোডাক্টগুলো অটোমেটিক চেক করা যাবে। আর অল প্রোডাক্ট সেকশন থেকে তো অল প্রোডাক্ট দেখতে পারবেন, প্রোডাক্ট দেখা যাবে এবং প্রোডাক্ট এডিট করা যাবে। এরপরে আছে অর্ডার সেকশন। ও ইম্পোর্ট এক্সপোর্টের মাধ্যমে আপনি ইম্পোর্ট এক্সপোর্ট করতে পারবেন প্রোডাক্টগুলো। এরপরে আসে অর্ডার সেকশন। অর্ডার সেকশনে অল অর্ডার দেখতে পারবেন এবং সেই অর্ডারগুলোর ইনভয়েস কিন্তু প্রিন্ট করতে পারবেন, ইজিলি প্রিন্ট করা যাবে ইনভয়েসগুলো। এরপরে আছে আপনার সে অর্ডারগুলোকে কুরিয়ারে সেন্ড করা, পেইড হয়েছে কিনা, প্রসেসিংয়ে, শিপিংয়ে আছে কিনা, ডেলিভারি, ক্যান্সেল, ডিলেট এবং প্রিন্ট, এমনকি কুরিয়ারেও সেন্ড করা যাবে। সেন্ড কুরিয়ারে ক্লিক করলে সেটা কুরিয়ারে চলে যাবে অটোমেটিক। আসুন, এরপরে আলাদা আলাদা প্রোডাক্ট, যেমন আপনার প্রি অর্ডারের প্রোডাক্টগুলো প্রি অর্ডারে দেখা যাবে, সাকসেস অর্ডারেরগুলো সাকসেস অর্ডারে, ডেলিভারিগুলোতে ডেলিভারিতে, পার্শিয়াল পেমেন্ট নিলে সেইগুলো পার্শিয়াল পেমেন্ট অপশানে দেখা যাবে। এছাড়াও কাস্টমারের লিস্টগুলো এখান থেকে দেখা যাবে, সাবস্ক্রাইবারের লিস্ট দেখা যাবে, ভেন্ডরের লিস্ট, আপনার সাথে কতজন ভেন্ডর যুক্ত আছে সেই লিস্টগুলো টোটাল এখানে, এবং টোটাল ভেন্ডরের উইথড্র রিকোয়েস্টগুলো এখান থেকে দেখা যাবে। কানেকশন যেটা, সেটা মানে লাইভ চ্যাট সাপোর্ট এগুলো থাকবে, সাপোর্ট টিকিট অপশন থাকবে, এগুলো কানেকশনের ভিতরে। এছাড়া ব্লগ লিখতে পারবে, যে আপনার অথররা ব্লগ লিখতে পারবে।
এরপর আছে সেটিং। সেটিং থেকে বেসিক সেটিং থেকে আপনার লগোগুলো চেঞ্জ করা যাবে। এরপর আছে শপ ইনফরমেশন থেকে আপনার শপের বিভিন্ন information, email, WhatsApp number, phone number, আপনার মেসেঞ্জারের লিঙ্ক, ফেসবুকের লিঙ্ক, লিঙ্কডইনের লিঙ্ক, টুইটারের লিঙ্ক, এগুলো চেঞ্জেস করা যাবে। এরপরে আসে আপনার শপ সেটিং কনফিগারেশন থেকে আপনি check out, guest check out on রাখবেন কি না রাখবেন না, সেগুলো ফোন নাম্বার, ডিজিট, এগুলো সব কিছু চেঞ্জ করা যাবে। আপনার শিপিং চার্জগুলো, তারপরে ভেন্ডরের কমিশন, হ্যাঁ, ভেন্ডরের পয়েন্ট সিস্টেম, এগুলো সব অ্যাড করতে পারবেন, পয়েন্ট রেট দিতে পারবেন। এরপরে আপনার আসে SMS, mail, log in registration. এইখান থেকে আপনার হচ্ছে যে সেটিংগুলো, মানে আপনার এই যে SMSগুলো আপনি এখান থেকে ইয়ে করতে পারবেন। মেইল SMS এর সেটিং এখানে আপডেট করা যাবে, only SMS, only mail, email and SMS both, এরকম আর কি অ্যাড করা যাবে। যে রেজিস্ট্রেশনের সময় কীভাবে ভেরিফাই করবে, আবার রিকভারির সময় মেইলের SMTP দিয়ে এখানে SMTP connect করা যাবে, মেইলগুলো চলে যাবে অর্ডারের নোটিফিকেশনের জন্য। এছাড়াও বাল্ক SMS বিডির API থাকলে আপনার ওই যে SMS এর OTP verification বা অন্যান্য ভেরিফিকেশন রিকভারির সময় পাসওয়ার্ড, সেগুলো অ্যাড করা যাবে, করতে পারবে আপনার কাস্টমার। বাল্ক SMS বিডির API দিয়ে SMS পাঠানো যাবে। এরপরে লেআউটটা স্টাইল 1, স্টাইল 2, স্টাইল 3, এই ধরনের অনেকগুলো স্টাইল আছে, আপনি আলাদা আলাদা স্টাইল ব্যবহার করতে পারবেন। কিছু লেআউট চেঞ্জেস এবং লেআউটের কিছু category, title changes on off এখান থেকে করতে পারবেন। এরপরে পেমেন্ট সেকশন, পেমেন্টে আপনার বিকাশ, রকেট, নগদ এই ধরনের অফলাইন পেমেন্ট গেটওয়ে অ্যাড করা যাবে। এছাড়াও ব্যাংক অ্যাড করা যাবে, ক্যাশ অন ডেলিভারি তো আছেই। এছাড়া আপনি যদি চান যে আমার পে গেটওয়ে ইউজ করতে, আমার পে API use করা যাবে এখানে। এছাড়াও ইউজ করা যাবে উদ্যোক্তা পে API যদি আপনার থেকে থাকে। এরপর আছে প্রোডাক্ট ভিজিবিলিটি। প্রোডাক্ট ভিজিবিলিটিতে আপনার সেটিং থাকবে, এই বিভিন্ন ধরনের আপনার মেগা ক্যাটাগরি, সাব ক্যাটাগরি এইগুলো অ্যাড করতে পারবেন। এরপর আছে হেডার, ফুটার, ব্যাকএন্ড, এখানে কিছু কাস্টম কোড ইউজ করবেন, ফেসবুক পিক্সেলের কোডগুলো সেট আপ করা যাবে। এছাড়াও এসইওর জন্য বেসিক টেক্সটগুলো এখানে দেওয়া যাবে, মেটা কিওয়ার্ড। এরপরে ডকুমেন্টস, এরপরে আছে আপনার কালার, মানে আপনার এই পুরো থিমের কালারগুলো, যে এই কালারগুলো চেঞ্জেস করা যাবে এই সেকশন থেকে। হ্যাঁ, secondary colour, main colour, background colour, এগুলো এই থিমের কালারটা আর কি আপনার লোগো ওয়াইজ করা যাবে চেঞ্জ। এরপরে কুরিয়ারের API, street ফার্স্টের API থাকলে সেগুলো কানেক্ট করা যাবে, সেটি কানেক্ট করা যাবে।
এরপরে শপ অপশন, আপনার এই যে শপের ইনফরমেশনগুলো কীভাবে শো হবে, হ্যাঁ, বা ডিফল্ট শপ, এগুলো আর কি। এরপরে আছে আপনার গ্যালারি, গ্যালারিতে বিভিন্ন ধরনের ইমেজ গ্যালারি করতে পারবেন এগুলো। আচ্ছা, এরপরে আছে হচ্ছে যে পেজেস, কিছু লিস্টেড পেজেস আপনার অ্যাবাউট us, FAQ, privacy policy, return refund, terms condition, এই পেজেসগুলো দেখা যাবে। এগুলো এখান থেকে নতুন পেজ অ্যাড করতে পারবেন না, এগুলোকে আর কি এডিট করা যাবে, এগুলোকে এডিট করে আপনার টেক্সট দিতে পারবেন। এরপরে password changes, log out option, একদম সিম্পল এবং সিম্পলের ভিতরে অনেক কিছু। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।